Morning everyone with lots of happiness. এটা আমার প্রথম ব্লগ ভিডিও, তো বুঝতে পারছি না কি বলবো। তো যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ, মানে তোমরা তো বুঝতেই পারছো যে এটা প্রথম ব্লগ ভিডিও, ওই জন্যে কী বলবো বুঝতে পারছি না। আচ্ছা, এই ভিডিওতে আমি প্রথমে আমার ইন্ট্রোডাকশানটা দিয়ে নিই। আমার নাম স্নেহা নস্কর, আমি গ্রামে থাকি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমি এখন যাচ্ছি দাদুদের বাড়ি। আর যদি আমি এডুকেশনের কথা বলি, আমি 12th pass করেছি। কলেজে এখনও ভর্তি হয়নি, ভর্তি হব। আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে জামাইষষ্ঠী। আজকে আমার মাসিরা আসবে, অনেক হই হুল্লোড় হবে। আর আমি এখন দাদুদের বাড়ি যাচ্ছি। আমি ভিডিওটা একটু দেরি করেই শুরু করলাম, কারণ আমি চান টান করে রেডি টেডি প্রায় নিয়ে হয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে আমি এতে করে দই নিয়ে যাচ্ছি। আসলে রেডি হওয়ার কিছুই ছিল না, কারণ আমার দাদুদের বাড়ি খুবই কাছে, একদম জাস্ট এপাড়া ওপাড়া বলতেই যায়, বলাই যায়। তো আমার মা রান্না করছে, ওই জন্য আমি এখন দই নিয়ে যাচ্ছি। কি একটা অদ্ভুত ব্যাপার, দই নিয়ে যাচ্ছি, মাসিরা এখনও আসেনি। ও তো গাইজ, আমি দাদুদের বাড়ি চলে এসেছি। আমার মারা এখানে জামাইষষ্ঠী আয়োজন করছে, লুচি তরকারি করছে। এই সময় কেন করছে আমি নিজেও জানি না। আমার মা রান্না করছে, দিদুনও সাহায্য করছে। লুচি তরকারি হচ্ছে এখন আপাতত সকালের ব্রেকফাস্ট হিসেবে। গাইস, এই যে আলুর তরকারি হয়েছে, আর এই যে লুচি বেলা চলছে, লুচি বেলা প্রোগ্রেস চলছে। এই মা এই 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 যা, ও ওখানটা সাইডে রেখে দিচ্ছে। আর এই যে কী সব পটল, আলু টালু, টমেটো দিদুন কাটছে এখানে। আমি এখন বসে আম খাচ্ছি। এক ও ওটা আসলে গাছের আম ছিল, দেখতে পাকা কিন্তু বিশাল টক, কি বিচ্ছিরি খেতে, মানে বিচ্ছিরি বলতে খুব টক ছিল, ওই জন্য ওরকম আমি রিয়াকশান দিয়েছিলাম। বাই চান্স হয়ে গেছে ওরকম রিয়াকশান। গাইস, হ্যাঁ, যেটা বলতে ভুলে গেলাম, এটা আমার যেহেতু ফার্স্ট ব্লগ ভিডিও, তো অতি অবশ্যই শেয়ার করবেন, আর যদি ভালো লাগে তো কমেন্ট তো করবেন। প্লিজ গাইস সাবস্ক্রাইব করুন, প্লিজ আমাকে সাপোর্ট করুন যাতে আমি এগিয়ে যেতে পারি। ইউটিউব চ্যানেল খোলার একটাই উদ্দেশ্য ছিল যে মানে আমিও ভালোভাবে এগিয়ে যেতে পারি, আমিও জীবনে কিছু করতে পারি।
এমনিও বরাবর ইচ্ছে ছিল যে আমি ইউটিউবে একটা চ্যানেল খুলবো, যেটা আমি এখন খুলতে পেরেছি। এটা ফার্স্ট ব্লগ ভিডিও আমি ছেড়েছি, কি বলতে গিয়ে কী বলে ফেলছি আমি নিজেও জানি না। তো ভুল চুক হলে তবুও ক্ষমা করে দেবেন, আমি জানি না কি বলতে হয়। এটা জাস্ট স্টার্ট করলাম। আমি আশা করছি যে আমি আরও প্রতিনিয়ত, যেহেতু আমার ডেলি রুটিন লাইফস্টাইলের নিয়ে ভিডিও করব এবং আরও পারলে আরও অন্যান্য কন্টেন্ট নিয়ে আমি ভিডিও করব এবং আরও ভালোভাবে করতে পারবো। সেটা আস্তে আস্তে হবে। সেইটা যাতে করতে পারি তো আপনাদেরকে একটাই করতে হবে, সাবস্ক্রাইব করবেন, ফলো কেন বলছি আমি, <laughs> সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অ্যান্ড যদি ভালো লাগে কমেন্ট করবেন। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আমাকে সাপোর্ট করুন গাইজ, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো গাইজ আজকের মতো অনেক, ও আমার বাবা আসছিল। তো গাইজ আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কারণ আমার মাসিরা এখনও আসেনি। আমি ভেবেছিলাম মাসিদেরকে দেখাবো, কিন্তু গাইজ মাসিরা অনেক দেরিতে আসবে, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে আমি ভাবছি। আশা করি অপেক্ষায় আছি। আসলে তো অবশ্যই হই হুল্লোড় হবে, থাকবে অনেক দিন, হই হুল্লোড় হবে। আমি দেখতেই পাচ্ছেন গাইজ আমি ও হো হো কি গরম, রোদ্দুরের মধ্যে একটা চেয়ারের বাইরে আমি বসে আছি। প্লিজ গাইজ সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করুন, কারণ দেখুন আমি রোদে ঘুরে ঘুরে এই ভিডিওটা বানাচ্ছি গাইজ, আমার অবস্থাটা বুঝুন একবার। তো সাবস্ক্রাইব করুন, এতবার বলছি, অন্তত সাবস্ক্রাইব করে দিন প্লিজ গাইজ, সাপোর্ট করুন আমাকে। তো আজকের মতো বাই, আমি আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব। Okay bye.